Ayat bye bye
না আমাকে নিয়ে চালাও।
bye bye.
বাঁচাও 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 বাঁচাও
ইয়ে
বাবা
আসো, আন্টি স্কুলে যাবে, তুমি বড় হলে যাও। আবার ও আসো, কাম,
ও স্কুল যাইব।
আসো আসো।
যাবে না।
আসো আমরা এই যে বসি, আসো বসি আমরা।
তোমার কিন্তু মায়ের দেখাইছিল।
আমার
Bye bye Ayat, Ayat bye bye
না আমাকে নিয়ে চালাও।
bye bye.
আন্টিও তো মরতা হয়ে যাবো।
না সাগা পাম নাই, নামো আন্টি জাগা।
Bye bye.
এই মারছে, মাসি দরদ বেশি না, মারে মারো।
নামলাম কে কেন তোমার মারবার যাইতেছে।
ও বাবা, আই তুই রাফি নাম থেকে যা, একবার বিদায় করে দিম। ও আন্টির লিগে আমাকে মারে। আয় আন্টির মার দাও, মার দেখে দাও।
এই যে
ওই দেখো, ওই যে ওই যে আন্টির মার দি।
ওই ঢিসু
বাঁচাও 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 বাঁচাও।
ইয়ে
বাবা দিয়ে দিছিলি।
চলো ভাই, নিয়ে যাবে স্কুলে।
এই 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 আমারটা খাইয়ে আমারটা পইরে।
চারটা চারটা বন্ধ না খায় থাকলে ভিতরে হবান না।
C C C,
না কামড় দেয় না মা, কামড় দেয় না, কামড় দেয় না, কামড় দেয় না আমার সোনা লক্ষ্মী।
তোমার জন্য ক্যান্ডি নিয়ে আসবো, ক্যান্ডি
ক্যান্টিনে আসবে আন্টি, ক্যান্টিনে আসবে, বাই বাই দাও।
বাই বাই দাও আন্টির, বাই বাই দাও আন্টিকে, বাই বাই দাও।
ক্যান্ডি নিয়ে আসবো। Bye bye candy.
আমায় কি করছি আন্টি কইছে
আমরা খেতে দিতেছি না তোমার আন্টিরে। থাকো আন্টি, থাকো আন্টি, আন্টি থাকেন, আন্টি থাকেন, আজকে পড়াশোনা করে নাও না, দেখি তাই নাকি।
দেই সিরে সিরা লাইলো আমারে।
আন্টি মাঝে মধ্যে নানি বাড়ি গেলে ফোনেও কথা কয় সে।
ভাত খাই ক্যান্ডি,
আন্টির মাধ্যম ধীরে গেতেছে আন্টির, যাও নাও সব বানাও
আন্টি যাইতে দাও, প্রাইভেট পড়বো যাও, প্রাইভেট পড়ে ওদিকে স্কুল যাবো। ওরে ওরে হাই রে কেমন করে দাও
ক্যান্ডি নিয়ে আসবো, ক্যান্ডি। আরো কিছু খাবে না আয়াত?
বলছে দা।
আন্টি, বাই বাই দাও।
নো নো নো, এই যে মাধ্যম আয়াত, ওই ঘুরে ঘুরে আবার চায় যা শয়তান সিঁড়ি।
না আমরা তো বাবা।
দিব কামড়।
ও বাবা
এই বাবা রে
আইলো পিছন থেকে সাইকেল মারলো, অম্বা করে সাইকেল উঠে।
থাকে এখন এখন কেরা তোরে ধরে দিবি
দেখ দুধ কলা দেখ কাল সাপ পুষতেছি, দেখ কি অবস্থা, কেমন মারবার আহে বাপ মাইরে, বৃদ্ধাশ্রমে পাঠাইবা না বাপ মাইরে? হ্যাঁ এখনই মারো। এই হুন্ডা হুন্ডা ধর ধর ধর। এখনই আন্টির ভক্ত, আন্টির জন্য আমারও মারে তোমারও মারে,
নেওয়া।
আর হাসুরির কিরম ভক্ত হবো? হ্যাঁ ওই দেখ তখন গো হাসুরি আম্মা আপনি যা করছেন তাই।
আন্টি আসবে, আন্টি তো কার্টুন দেয়, আম্মুতে তো কার্টুন দেয় না।
মায় তো কার্টুন দেয় না, এর আন্টি এত ভালো। আন্টির আর আনুম না, পচা আন্টি আনুম না, আন্টি তারাই দিছি বিদায়।
আন্টি ওলে আন্টি
এটাই কিন্তু জগতের নিয়ম, ঠিক আছে? আমরা কষ্ট করে মানুষ করুম, আর ভালোবাসবো যাই হইলো শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ির ভালোবাসা ভালো, সাথে বাপ মায়ের কথা জানি মন থাকে। রক ছিঁড়ে গেল আন্টি, আন্টি কয়ে রক ছিঁড়ে গেল, দেখছো না যে কিরম ফোলায় আন্টি কয়ে।
যাও খুলে যাও।
আসো চলো ঘরে যাই আমরা। যাওয়ার পথে বিভিন্ন ফল টল দেখতেছি রাস্তার পার দিয়ে, এই যেগুলা প্রথমবারের মতো ফলন আসছে।
আছে
আন্টি আসতেছে, আসবো আসবো আন্টি আসবো।
না, ওই যে শিয়ালে কালকে আমাকে বালতি নিয়ে গেছে, বালতি নিয়ে গেছে।
এখানে আবার দেখেন একটা পটল গাছ হয়েছে, এটা পটল না না ই দুন্দুল। শম্পা গাছের চেহারা খুবই নাজুক, কারণ খরার কারণে এখন পানি দেওয়া হইতেছে। আই সিঁড়ি তাহলে এই দুটা শম্পা ধরো, সিঁড়ি এ দুটো নিয়ে যাই, আর ওইদিক ওদিক আছে নাকি? খালি হাতে ফল ছিঁড়া কষ্ট।
হাই রে আন্টি রে। আর এদিকে আমার কামরাঙ্গা গাছে দেখেন কি পরিমাণ ফুল আসছে। কামরাঙ্গা নাকি খাওয়া ভালো না, তার জন্য বেশি ফুল আসছে। কিন্তু গাছটা লাগানোর কারণ কি জানেন? এই যে ফুল, এই ফুলের কারণে যে এত সুন্দর লাগে,
আর ধরলেও সুন্দর লাগে। আর আয়াতের একটু পছন্দ পছন্দ।
আমার কাছে তো ভালোই লাগে। আমরা তো খাইছি, আমাদের তো কোনো সমস্যা হয় নাই। বিশেষ করে বাজি টাজি,
দাও কত কলা এসছে, বাজি বটি বই তরকারি, তারপরে আচার বেশ ভালো লাগে।
হ্যাঁ দেখতেই অন্যরকম, সবই ভালো লাগে। হ্যাঁ, জেলিও বানানো যায় তাই না?
হ্যাঁ বিলি বানাই। আমাকে বালতি নিয়ে গেছে শিয়ালে, খুঁজতাছি পাই নাই।
বালতি নিয়ে গেছে,
হ্যাঁ তো এই পর্যন্ত দাবড়ে আইছিলাম রাইতে, এখন আন্ধার আর বের যাই নাই ডরিয়ে।
কাগজে লেবু না,
হ্যাঁ
বাতি এনে দেন এগুলা।
দেন লাগবো, ধরো আরো ধরো, আমি দেখি দিচ্ছি।
এগুলো হলো আমার ছোট বোনের জমি, মানে আমার বোনের জামাইয়ের। সো আমি তো দুইটা খাইতেই পারি। এই তো সাগর কলা বুনছে না,
বাতি এনে বাতি এনে বাইরে। হ্যাঁ
এই যে
বাতি এনে কেন
এ হে শিরিন তো কাম করে হালাইছে শম্পা, দেখছো না?
আনারস বুনছে,
কবে বুনলো? ও তো কয়ও নাই।
বুঝতে পারলাম মাথা বুনছাল মাথা।
মাশাল্লাহ মাশাল্লাহ, রোদ পায় তো বড় হইছে।
হ্যাঁ
আমার উনকট ডাকছে কিন্তু বড় হইছে, তাই না?
হুম
মাশাল্লাহ। এটা তো পানি ফুনি দেওয়া লাগবো, দেয় হ্যাঁ।
পানি দেয়, পানি দেয় এনে আই হ্যাঁ মাঝে মধ্যে গাছেই দেয়,
মানে আমার, আমরা তিন ভাই বোন, তার মধ্যে আমার যে ছোট বোন, ওদের জমি এটা, এটা এই যেগুলা। তো এগুলা হচ্ছে কাগজি লেবু, দেখেন কি পরিমাণ আসছে মাশাল্লাহ।
গাছের মধ্যে জঙ্গল হয়ে যাচ্ছে।
কাগজি লেবু কিন্তু অনেক ঘ্রাণ না, বাড়তি হয় না একটা, ওইগুলা, এগুলার দেরি আছে।
এগুলো বাতি এনে বাতি মধ্যে দেরি আছে।
তবে এই লেবুর সমস্যা একটাই, বছরে একবার ধরে। তা আমি দুইটা চারা চাইছি ভাইয়ের কাছে, তবে আমার দুইটা চারা দিন, এখান থেকে দুইটা চারা লাগাইলে আপনার আমিও খাইতে পারবো আর কি। হুম হুম বেবি লেবু এখনো ফুলই পড়ে নাই।
বেবি
তো এই লেবুগুলা বছরে একবার আইলো, এই লেবুগুলার আবার দাম বেশি। এ বড় সিরা আল্লাহ না,
ভাই এই যে কলার পাতা আনছে কোন থেকে? দেই
এই যে সাগর কলা না, এখান থেকে পোয়া নিম্নে আমি একটা আনছে কোথাও থেকে।
ওই তো ওই মেলাগুলি সবাইলে বাইরে রক্ত বাইরেছে, রক্ত বাইরেছে, রক্ত বাইরেছে।
হ্যাঁ
এই যে
কি করে,
আর আংলি কামড়ায়
খাওয়ার কিছু নাই, বাবা মা খাওয়ায় না কিছু?
না বাবা তো কিছু কিনাই না দেয় না।
তো ধরো পটল ই খাও, ধুন্দুল খাও, খাও আবার ব্যাগ কে খাও।
এটা শুনলে খাইবো মিষ্টি মিষ্টি।
চলো তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন আন্টি আন্টি করতেছে না,
হুম ওষুধ খাও, ওষুধ।
এ এদিকে তাকাও, এই যে আন্টি আমার কাছে, আন্টি ছো মন্তর ছো, এই যে আন্টি ওই যে আন্টি পিছনে, এটা আন্টি, এই যে আন্টি, ওই যে আন্টি, এটা আন্টি, ও খুঁজতেছে। এই যে আন্টি, এই যে এটা আন্টি, বলো আমি আন্টি।
আমি না আন্টি হই তোমার?
দেখো তো এটা আন্টি না?
আমি আন্টি হই না তোমার? কে বলছে আমি না তোমার খালামণি হই?
বিসমিল্লাহ। আর ভাত খাবে? হুম, হাম্বা মাংস খাবে? এটা কি হাম্বা মাংস না?
হুম,
হাম্বা মাংস খাবে? হাম্বা দাও তো আর একটু খাওয়াই।
অ্যালার্জি, খাওয়া না।
ও ডাক্তার ওরা নাকি না করছে খাওয়ার জন্য। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।